আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সম্পূর্ণ নতুন একটি টপিক ডেটা ট্রান্সমিশন মেথড। এই স্পেশাল টপিকের আজকেই ফার্স্ট লেকচার। তো আমরা এই টপিকের মাধ্যমে এই অধ্যায়টা মোটামুটি শেষের করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা পড়ি এখানে কি বলছে, যেই পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটাসমূহ বিটের বিন্যাসের মাধ্যমে স্থানান্তরিত হয় বা ট্রান্সমিট হয় তাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। বিটের বিন্যাস, বিট আমরা জানি এটা হচ্ছে একটা ক্যারেক্টার। ডেটাগুলো যখন আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে তখন এই বিটের মাধ্যমে অর্থাৎ ক্যারেক্টারের মাধ্যমে সেভ হবে। এই সেভের মাধ্যমে আস্তে আস্তে এক জায়গা থেকে অন্য জায়গায় কি পৌঁছাবে। তো এই বিটের বিন্যাসের মাধ্যমে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছায় একটা তথ্য বা ডেটা, সেটাই হচ্ছে ডেটা ট্রান্সমিশন মেথড। তো ডেটা ট্রান্সমিশন মেথড বলতে মূলত ডেটা কমিউনিকেশনের সিস্টেমে যুক্ত ডিভাইসগুলোর মধ্যে বিটের আদান প্রদান বা বিনিময় প্রক্রিয়াকে বোঝায়। আমরা কিন্তু জানি আমাদের সাউন্ড বক্স, এই যে আমরা যখন বিয়ের অনুষ্ঠানে যাই বা অন্য কোনো অনুষ্ঠানে যাই দেখি না বিট হয়, ধুম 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 শব্দ হয়, এরকম আপ ডাউন আপ ডাউন এরকম হয় না, বুঝতেছো? একটু কথা বলো।
জি স্যার, স্যার এইটা হয় কেন?
এটাই হচ্ছে তোমার এই যে বিট সিগন্যাল যে পাস হবে up down up down up down এরকম হয় সিগন্যালটা। এই আপ ডাউনে আমাদের বাড়ি খায়, প্রতিবার সিগন্যাল বাড়ি খায়। এই সিগন্যাল বাড়ি খাওয়ার ফলেই আমাদের বিট উৎপন্ন হয়, আর সেই বিটের মাধ্যমে আমাদের তথ্যটা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় পৌঁছায়, সিগন্যালটা লাগবে।
স্যার তাইলে মানে আচ্ছা বুঝছি স্যার।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে বিষয়টা আমাদের খেয়াল রাখবা। তো এখন বলতেছে যে ডিভাইস সমূহ, হ্যাঁ ডিভাইসগুলোর মধ্যে, হ্যাঁ ডিভাইস,
স্যার এই বিটের স্যার এই বিটের এই কাহিনীটা একটু এক্সপ্লেন করেন স্যার, কারণ মানে সাউন্ড বক্সে যে গান টান বাজায় ওইটার এই বিট গুলো আর এই এক ডিভাইস দিয়ে অন্য ডিভাইসে ডেটা স্থানান্তরের সময় যে মানে এই যে ধাক্কা খাওয়ার পরে বিট গুলো উৎপন্ন হয় স্যার, তাহলে এই দুইটা আলাদা কেন স্যার?
হ্যাঁ
একটার তো অনেক সাউন্ড শোনা যায় আর এই আরেকটার তো সাউন্ড শোনাই যায় না।
আচ্ছা বলি শোনো, আসলে আমাদের যেই তথ্যটা আদান প্রদান হয় সেই তথ্যটার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে যেই প্রেশারের মাধ্যমে, সাপোজ আমার যে কণ্ঠ, এই কণ্ঠ কিন্তু হচ্ছে কি নর্মাল ভয়েস, কিন্তু আমরা জানি আমাদের অ্যাম্পলিফায়ার দিয়ে আমার নর্মাল ভয়েসটা কি করা যায়, উচ্চ স্বরে বাজানো যায়। তো আমি যদি আস্তে কথা বলি গলার ভগল কাঠ আস্তে আস্তে লাফায়, আমি যদি জোরে কথা বলি ভগল কাঠ কি জোরে জোরে লাফায়। কথা বুঝো? যখন ডেটা পৌঁছানোর রাস্তায় যদি ডেটাকে প্রেশার প্রয়োগ করে পৌঁছানোর চেষ্টা করা হয় সেক্ষেত্রে ডেটাটা বেশি জোরে লাফাবে, বিটটা তখন বেশি হবে।
কথাটা বুঝো, একটা তথ্য বা ডেটা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, এই বিটের বিষয়টা যখন আস্তে আস্তে ফ্লো হবে তখন আমাদের তেমন শব্দ উৎপন্ন হবে না বা বেশি আমাদের অনুভূতি প্রকাশ হবে না। কিন্তু যখন এই কথাটা যদি উচ্চ স্বরে প্রেশার দিয়ে আমরা ক্রিয়েট করি বা প্রেশার দিয়ে তথ্যটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চাই, সেই জায়গায় কিন্তু বিটের একটা সাউন্ড তৈরি হবে। কথাটা বুঝছো?
তাইলে স্যার এক ডিভাইস দিয়ে আরেক ডিভাইসে ডেটা যে মানে নেয়, তো এই ক্ষেত্রে এই সাউন্ড কেন শুনে মানে বা শুনলেও আবার তাইলে স্যার শোনার উপায় কি?
এই সাউন্ড শোনা যাবে না তো? এই সাউন্ড শোনা হচ্ছে এই তথ্যটা তুমি ইয়া করো, অ্যাম্পলিফায়ার দ্বারা বিবর্ধিত করো, বিবর্ধক হিসেবে তৈরি করো, তাহলে এই সাউন্ড শুনতে পাবা। যেই সাউন্ডটা আমাদের এই যে সাউন্ড বক্সে সাউন্ড বক্সে ইয়া করা, এটা অ্যাম্পলিফায়ার করে বাড়ায়া দেওয়া হয়।
জি স্যার, ক্লিয়ার বুঝছি স্যার এখন।
এর ফলে কি হয়, সাউন্ডটা যখন বের হবে সজোরে ধাক্কা খায়, সজোরে ধাক্কা খেলে বিটটাও উৎপন্ন হয় বেশি, হিউজ পরিমাণ। যেখানে হার্টজ, বিট তো জানো, হার্টজ, এই যে হার্টজ কম্পাঙ্ক, এই কম্পাঙ্ক হিউজ লেভেলের হয়, প্রচণ্ড লেভেলের কম্পাঙ্ক হয়, যার ফলে শব্দটা হিউজ পরিমাণ টাস টাস করে শোনা যায় আর কি। বুঝছো? এটা সিস্টেম। তোমরা দেখো না যে আমাদের মহাকাশ থেকে যেসব সিগন্যাল আসে, এই সিগন্যালগুলো কিন্তু বিটের মাধ্যমে আসে। আর এই সিগন্যাল যখন আমরা ইয়া করি, কম্পিউটারের মাধ্যমে প্রসেসিং করি, এই সিগন্যালগুলো থেকে শব্দ শোনা যায়। প্রথমে কিন্তু শব্দ শোনা যায় না, প্রথমে রেডিও তরঙ্গের মাধ্যমে বিটগুলো আসে। এই সিগন্যালগুলো যখন কম্পিউটার প্রসেসিং করি, বিট শোনা যায়। এইটা হচ্ছে সিস্টেম। কথা বুঝছো?
জি স্যার।
ওকে, তো এটা হচ্ছে কি প্রসেসিংয়ের বিষয়, কতটুকু প্রেশার দিয়ে আমি তথ্যটাকে পাস করতেছি সেটা আর কি। তো বলতেছে যে ডিভাইস সমূহের মধ্যে অবস্থানগত দূরত্ব এবং ডেটার ক্ষুদ্রতম একক বিট এর বিন্যাসের ভিত্তিতে ট্রান্সমিট মেথডকে দুইভাবে ভাগ করা যায়। একটার নাম প্যারালাল ট্রান্সমিশন বা সমান্তরাল ট্রান্সমিশন, আর একটা হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন বা কি সিকোয়েন্স অনুযায়ী ট্রান্সমিশন। এটা আমাদের হইল। এবার আমরা দেখি যে ক্লক পালস, এটা আমরা দেখি। কম্পিউটার ডেটা স্থানান্তরের সময় সংকেত সমন্বয়ের জন্য এর অভ্যন্তরে থাকা কোয়ার্টার্স ক্রিস্টালের কম্পনকে ক্লক পালস বলে। মানে কম্পিউটারের মধ্যে আমাদের যখন ডেটাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, তখন সংকেতের মাধ্যমে এটা যাবে। তো এর ভেতরে যে আমাদের ক্রিস্টাল থাকে, ক্রিস্টাল হচ্ছে গিয়ে একটা উপাদান, মানে একটা অংশ, আবদ্ধ অংশ, একটা জমাটকৃত অংশ ক্রিস্টাল। সেই ক্রিস্টাল একটা কম্পন অনুভূত হয়, কাঁপে, ক্রিস্টাল কাঁপে। দেখবা আমরা যখন গান বাজনা বাজাই, বিট উৎপন্ন হলে কিন্তু ওই যে সাউন্ড বক্স ধূপ ধূপ ইয়া হয়, কম্পিত হয়, বিট উৎপন্ন তো হয় ঠিক আছে, সাউন্ড বক্সে কিন্তু কাঁপে। শুনতেছো?
বুঝতেছো? সাউন্ড বক্স কিন্তু কাঁপে, যত বিট উৎপন্ন হবে সাউন্ড বক্স কাটবে।
জি স্যার।
আচ্ছা, thank you Jannatul Mawa join করছো। তো এই যে সাউন্ড বক্স যে কাঁপতেছে, কম্পিউটারের মধ্যে যখন সিগন্যাল যায় ওই যে ক্রিস্টালটা খুবই কম্পিত হয়, এই কম্পনটা বোঝা যায় না অনেক সময়, এটা হচ্ছে অনেকটা ছোট্ট। এই কম্পনকে ক্লক পালস বলে। কম্পাঙ্ক হলো প্রতি সেকেন্ডে সম্পন্ন করা পূর্ণ কম্পন বা স্পন্দন সংখ্যা, আমরা সবাই জানি। কম্পন একক হার যেটা আমরা জানি, কোনো কম্পমান কণা এক সেকেন্ডে যদি একটি পূর্ণমাত্র কম্পন সম্পন্ন করে, পূর্ণ কম্পন বা স্পন্দন সম্পন্ন করতে হবে, ওই বস্তু কণাকে কণা কম্পাঙ্ককে 1 হার্টজ বলে, এটা আমরা জানি। কম্পিউটারের প্রসেসর স্পিড হিসেবে যে মেগা হার্টজ বা গিগা হার্টজ পরিমাপ করা হয়, সেটি আসলে প্রতি সেকেন্ডে এই কম্পনের পরিমাণের অনুসরণ নির্ধারণে হয়ে থাকে। এই যে বলা হয় না যে 1 মেগা হার্টজ, 1 গিগা হার্টজ, কত উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ, এটা কিন্তু এই ক্লক পালসের মাধ্যমে ডিফাইন করা হয়। এটা হচ্ছে ব্যাখ্যা। তো এটা আমাকে জানাও, বুঝতে পারলা কিনা সম্পূর্ণ ব্যাখ্যাটা, এটা আমাকে জানাও।
জি স্যার, বুঝছি।
আচ্ছা,
জি স্যার, বুঝতে পার।
এরপর এটা কমপ্লিট। এখন আমরা নেক্সট পরবর্তী পেজে যাই। এখানে বলতেছে নিচে ডেটা ট্রান্সমিশনের শ্রেণীবিভাগ দেখানো হলো। প্রথমত বলেছে প্যারালাল ডেটা ট্রান্সমিশন, পরে হচ্ছে সিরিয়াল। সিরিয়ালের মধ্যে তিনটা ভাগ, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসিনক্রোনাস, এই তিনটাই পরীক্ষা আসে। ওকে, এটা তিনটাই বেশি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা। আচ্ছা, এরপরে বলতেছে ডেটা ট্রান্সমিশন এবং ডেটা কমিউনিকেশনের মধ্যে পার্থক্য। ডেটা ট্রান্সমিশন হলো ডেটার বাস্তব স্থানান্তর, যেমন বিট, পোলারিটি, সিনক্রোনাইজেশন, ক্লক ইত্যাদি। ট্রান্সমিশন মানে ডেটার বাস্তবে যে স্থানান্তরিত হয়, কোন আকারে ডেটাগুলো বিট আকারে স্থানান্তরিত হয়, সিনক্রোনাইজেশনের মাধ্যমে হয়, মানে প্রসেসিংয়ের মাধ্যমে হয়, আর ক্লক আকারেও কি হয়, প্রবাহিত হয়। আর দুই মিডিয়ার মধ্যে অর্থবহ বিনিময় হলো ডেটা কমিউনিকেশন।
স্যার, কোশ্চেন ছিল একটা।
বলো,
স্যার, ওইটা হচ্ছে যে সিরিয়াল ট্রান্সমিশনে যদি একটাই ডেটা যায়, তাহলে স্যার ওই একটা ডেটা কি স্যার বোরিং ফিল করে?
বুঝি নাই কি বললা? সিরিয়াল,
স্যার, সিরিয়াল ট্রান্সমিশন যদি একটাই ডেটা যায়, তাহলে স্যার ওই একটা ডেটা কি স্যার একা একা বোরিং ফিল করে?
হ্যাঁ, ডেটা বোরিং ফিল করবে, ওর কি অনুভূতি আছে কোনো? এটা কেমন কথা?
না মানে তারপরেও স্যার একা মানে কেবলের মধ্যে দিয়ে যাইতেছে।
আল্লাহ, এটা কি কোনো মানে অনুভূতি প্রকাশ করা স্নায়ুতন্ত্র আছে যেটা বিরক্ত ফিল করবে? এরকম কোনো কথা তো নাই।
স্যার, আরো একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
স্যার ওয়্যারলেস ট্রান্সমিশন যদি বাতাস বেশি বেগে যায় তাহলে কি স্যার ডেটা উড়ে হারিয়ে যাওয়ার কোনো স্যার সম্ভাবনা আছে?
ডেটা উড়িয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা কত স্পিডে বলো, বাতাসের বেগ বলতে হবে।
মানে স্যার বাতাসের বেগ যদি স্যার বেশি থাকে আর কি, মানে এমনি যেমন স্যার ঘূর্ণিঝড়ের সময় যেই টাইপের বাতাসগুলো থাকে।
আচ্ছা সাপোজ ঝড় তুফান হয়েছে, সাপোজ ঝড় তুফান, সাইক্লোন, হ্যাঁ গুড, হ্যাঁ সাইক্লোন ঘূর্ণিঝড় হলে অবশ্যই সিস্টেম লস হবে। কারণ কি, এটা তো সিগন্যাল, এই সিগন্যাল বাতাসের একটা স্থির গতিতে চলাচল করে। তুমি যদি রাস্তা চলাচল করতে গিয়ে বাতাসের ঠেলায় পইরা যাও, তুমি পড়ে যাও বাতাসের ঠেলায়, তো সিগন্যাল তো অবশ্যই লাইন ব্রেক করবে। সিগন্যাল তো একটা
আচ্ছা স্যার, তাইলে এইটা কি কোনো ভালো কোশ্চেন ছিল?
কোনটা ভালো কোশ্চেন ছিল,
মানে মাত্র যেটা জিজ্ঞেস করলাম
এটা কি খারাপ কোশ্চেন না তো, প্রশ্ন ভালো প্রশ্নই বললাম
যে। আচ্ছা স্যার, মানে আমি মজা করে জিজ্ঞেস করছিলাম, কিন্তু যে মানে এইটার ভিতরে যে কাহিনী আছে এটা জানতাম না।
না। তুমি স্বাভাবিক চিন্তা করো, তুমি যখন ঝড় তুফানে সাইক্লোনে থাকতে পারো রাস্তার মধ্যে, ব্যথা থাকতে পারো না, তুমি এত ভারী জ্বলন্ত মানুষও থাকতে পারো না। একটা সিগন্যাল খুবই নগণ্য জিনিস, খুবই রেয়ার, এটা তো মাপাও যায় না, তো এটা কেমনে থাকবে? এটা তো না থাকারই কথা, তাই না? এটাই আর কি বিষয়। যাই, প্রশ্ন করার জন্য ধন্যবাদ, প্রশ্ন করছো বিধায় তো সবাই শিখতে পারতেছে।
স্যার ডেটা ট্রান্সমিশনে কি স্যার কোনো ল্যাগ হইতে পারে?
বুঝি নাই, আবার বলো।
মানে ডেটা ট্রান্সমিশনে কি কখনো ল্যাগ হইতে পারে? মানে ফোন যেমন স্যার অতিরিক্ত প্রেসার পড়লে যেমন ল্যাগ দেয় না, তো ওইভাবে মানে ট্রান্সমিশন ল্যাগ হইতে পারে?
হ্যাঁ, হ্যাং করে, হ্যাং হ্যাং মানে হ্যাং করা বিষয়টা
জি স্যার।
আসলে ডেটা ট্রান্সমিশনের ইয়াটা আসলে আমাদের হ্যাং করে বলতে এটা একবারই কম হয় খুবই। কারণ কি আমাদের ডেটা
স্যার করলেও কি এটা কি স্যার আপনার ট্রাফিক সিগন্যালের কারণে নাকি?
ট্রাফিক সিগন্যালের কারণে না, আসলে তোমার যখন দেখা যায় ওই যে সাপোজ প্রেশার পড়ে যখন, মনে করো আমরা তো জানি যে আমাদের মাইকেল জ্যাকসন যখন মারা গেছিল, হ্যাঁ বলো
স্যার স্যার এটা তো জ্যাম হয়ে যায় না স্যার, মানে ডেটাটা?
কোনটা?
স্যার ডেটা কি জ্যাম হয়ে যেতে পারে?
ডেটা জাম মানে ডেটা চলাচলের রাস্তা জাম হইতে পারে যদি সিস্টেম লস হয় বা অন্য কোনো কারণে পরিবেশগত কারণে বাধা পায় ডেটাটা, সিস্টেম লস হয় বা সেক্ষেত্রে জ্যাম পায় বা সিগন্যালটা ব্রেক হয়, হ্যাঁ এটা অবশ্যই হয়। আচ্ছা বলি শোনো, একটা কথা বলি যে ক্লিয়ার উদাহরণটা বুঝতে পারবা। কথাটা হচ্ছে মাইকেল জ্যাকসন যখন ইন্তেকাল করে, তোমরা সবাই আর্টিকেল জানবা, গুগলে সার্চ দিলে পাইবা যে মাইকেল জ্যাকসন একজন কি সিঙ্গার ছিল, পুরো পৃথিবীব্যাপী সবাই জনপ্রিয় সিঙ্গার ছিল আর কি। তো
ক্লাস 10 স্যার। স্যার
তুমি
স্যার ড্যান্সার আছিল স্যার।
ড্যান্সারও ছিল, সিঙ্গারও তো ছিল, মাইকেল জ্যাকসন সবই ছিল। যাই হোক, তো এখন কথা হচ্ছে মাইকেল জ্যাকসন যখন ইন্তেকাল করে তখন মাইকেল জ্যাকসনের ইন্তেকালের খবর শোনার জন্য পৃথিবীব্যাপী পুরো বিশ্বের সবাই গুগলে সার্চ করা শুরু করে।
মাইকেল জ্যাকসনের যে খবরটা নেওয়ার জন্য। তো এত পরিমাণ লোড হয়েছিল পৃথিবীব্যাপী এই গুগলের সার্চের ইয়াটা, ইঞ্জিনটাই ব্লক হয়ে যায়, হ্যাং হয়ে যায়। অর্থাৎ পুরো গুগল বুঝওয়ালা কি পরিমাণ এফোর্ট গেছে গুগলের উপরে, গুগলের ওয়েবসাইটে হ্যাং করা শুরু করছে। গুগল কিন্তু একটা জনপ্রিয় ওয়েবসাইট, খুবই সিস্টেম, তীব্র সিস্টেম, তৎক্ষণাৎ আপডেট দেয়। তো কি পরিমাণ অ্যাকশন হয়েছে, কি পরিমাণ চাপ সৃষ্টি হয়েছে গুগলের ওয়েবসাইটে বা গুগলের নেটওয়ার্কের মধ্যে, যার ফলে গুগল কাজই করা বন্ধ করে দিয়েছে। প্রায় কত ঘন্টা জানি গুগল অফ ছিল, গুগলে সার্চ করাই যেত না বা গুগলে যাওয়া যেত না, এরকম একটা অবস্থা হয়েছিল। তো এটা হচ্ছে কি, এটা তোমরা জানতা, এটা একটা ঘটনা, সত্যি ঘটনা, কিন্তু এটা জানতা তোমরা? কথা বলো।
না স্যার, ওরটা জানতাম না, কিন্তু যে ফ্রান্সের এক হ্যাকারের জন্য গুগল ওদের সার্ভার 3 দিন পর্যন্ত অফ রাখছিল।
না না, ওটা তো আলাদা কথা, হ্যাকিং বিষয়টা তো আলাদা, কিন্তু না, কথা হচ্ছে যে ওই যে এটা যাই হোক আজকে বলে দিলাম, শুনলা। যখন ওনার ইন্তেকালের কথা শুনছে সবাই তো মনে করো পাগল প্রায় হয়ে গেছে, কি হলো, সবার ফ্যান ছিল, সবাই ফ্যান ছিল আর কি। তো এত ভক্ত যারা যখন সার্চ করে তখন গুগলের ইঞ্জিনটা, সার্চ ইঞ্জিন অকেজো হয়ে যায়, প্রায় কত ঘন্টা পর আবার সচল হয়। তো এটা কেন হয়েছে? যখন আমরা কোনো ডকুমেন্ট বলি বা কোনো তথ্য বলি সার্চ করতে যাই, আমরা কিন্তু একটা তথ্য পাঠাই, সিগন্যাল পাঠাই আমাদের ডিভাইস থেকে। এই সিগন্যালের গতি যদি হিউজ পরিমাণে হয়, যেখানে আমার সিগন্যাল পাঠানো হবে সেই জায়গাটা আস্তে করে জ্যাম খেয়ে যায়, ব্লক হয়ে যায়। সেই জায়গার মধ্যে দেখা যায় বারবার এফেক্ট পড়ার কারণে সেটা সিস্টেম লস হয়, সেক্ষেত্রে আমাদের রাস্তার মধ্যে জ্যাম সৃষ্টি হয় বা সিগন্যাল লস হয়, সিগন্যাল আটকে যায়। তো আমাদের এইরকমভাবেও যখন রাস্তা চলাচল করার ক্ষেত্রে আমরা দেখি জ্যাম খাইলে আমরা চলাচল করতে পারি না, সিস্টেম লসে হয়, সেক্ষেত্রে ডাটা প্রবাহের ফলেও ডাটার এমন কিছু প্রতিবন্ধকতা থাকে, বাহিরে রোদ, বৃষ্টি, ঝড় বা অন্য কোনো প্রতিবন্ধকতা, চুম্বকীয় আকর্ষণ বিকর্ষণ অথবা সিস্টেমের গতি, এই সবগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে সিস্টেম আমাদের যখন তথ্য প্রেরিত হয়, মাঝে মধ্যে তথ্য যখন হিউজ পরিমাণে এফেক্ট হয় বাইরে কোনো আবহাওয়া বা বাইরে কোনো প্রতিক্রিয়ার ফলে, তখন সিস্টেমের রাস্তা চলাচলে বিঘ্ন হয় বা সিস্টেমের তথ্য চলাচলের রাস্তায় ব্যাঘাত ঘটে, সিগন্যাল ইয়া হয়, ব্লক হয়ে যায়। তখন আমাদের মাঝে মাঝে সিগন্যাল লস হয় বা গ্যার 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 শব্দ হয়, এটাই আর কি। মাঝে মধ্যে হয় না, কথা বলতেছো মানে কথা আসতেছে না, গ্যার গ্যার শব্দ হচ্ছে, এরকম হয় আর কি। বুঝতে পারছো কথাটা? সবাই কথা বলো, রেসপন্স করো, সিস্টেমটা বুঝতে পারলা কিনা?
জি স্যার।
আচ্ছা, সোহান আর হচ্ছে নাম জানি কি রীতা, তোমরা প্রশ্ন করছিলে, তোমরা কি বুঝছো কিনা?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো এটা শেষ, এটা কমপ্লিট। এখন আমরা আজকে প্যারালাল ট্রান্সমিশনটা একটু পড়ি। তো এই দেখতে পাচ্ছ যে প্যারালাল ট্রান্সমিশন সমান্তরাল, সমান্তরাল, হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা তৈরি করা। যে ডেটা ট্রান্সমিশনে অসংখ্য মাধ্যম দিয়ে একসাথে অনেক বিট সমান্তরালভাবে স্থানান্তরিত হয় তাকে প্যারালাল ট্রান্সমিশন বলে। অসংখ্য মাধ্যম, এই যে এখানে মাধ্যম আছে যেগুলো অনেক মাধ্যম, 1 2 3 4 5 6 7 8টা মাধ্যম। তো যেই ডেটা সমূহ ট্রান্সমিশনের সময় অসংখ্য মাধ্যম দিয়ে একসাথে অনেকগুলো বিট সমান্তরালে পাস হয়, যেমন যে 0 1 0 1 0 1, তখন এই সিস্টেমটাকে বলা হয় কি? প্যারালাল ট্রান্সমিশন, সমান্তরাল ট্রান্সমিশন। দেখো তো বুঝতে পারলা কি না চিত্র দেখে? কথা বললো একটু রেসপন্স করো, বুঝতে পারছো এতটুকু? কথা বলতে হবে তো, রেসপন্স করতে হবে। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না?
জি স্যার।
তোমরা এতক্ষণ পরে উত্তর দাও কেন? তোমরা কি শুনতে পারো আমার কথা? বুঝলাম না, দেরি হয় কেন? আমার কথা শুনতে কি সমস্যা হচ্ছে তোমাদের? আমি তো তৎক্ষণাৎ উত্তর চাই, তোমরা তো দেরি করে উত্তর দিচ্ছ। কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, সমস্যা হলে বলো, স্যার শুনতে পাচ্ছি না, তাহলে দেরিতে রিপ্লাই দরকার।
না স্যার, কোনো সমস্যা হচ্ছে না।
আমি বলি একটা কথা, এই 10-20 সেকেন্ড পর রিপ্লাই দাও, তাহলে হইব? লগে লগে বলতে হবে। আচ্ছা, এবার দেখো, সাধারণত কম্পিউটারের ভেতরে থাকা বিভিন্ন সার্কিটগুলোর মধ্যে দূরত্ব খুব কম হওয়ার কারণে এবং এখানে ডেটাগুলো প্যারালাল পদ্ধতিতে কাজ করার কারণে এদের মধ্যে ডেটা স্থানান্তরের জন্য প্যারালাল ট্রান্সমিশন মেথড ব্যবহার করা হয়। Thank you. উদাহরণস্বরূপ প্যারালাল ট্রান্সমিশনে কিবোর্ডের একটি ক্যারেক্টারকে বাইনারি এনকোড করে 8 বিট তৈরি করা হয়। তার সবগুলো বিট সমান্তরালভাবে যুক্ত 8টি তারের মাধ্যমে একই সাথে উৎস থেকে গন্তব্যে প্রেরণ করে। কিবোর্ডে যখন আমরা টাইপ করি, একটা বিট যখন আমরা প্রেস করি সেখানে 8টা রাস্তা থাকে, 8টা রাস্তা থাকে, যে কোনো রাস্তা দিয়ে কী করতে পারে, পাস হইতে পারে, এটা আর কি। তো বলতেছি এখানে একইভাবে এন সংখ্যক ডেটা ট্রান্সমিশনের জন্য এন সংখ্যক তার ব্যবহার করা হয়। এই সিস্টেমকে কম্পিউটারের বাস বলা হয়। এতে প্রেরক ও গ্রাহক যন্ত্র পরস্পর সমান্তরালের সমন্বয়ের জন্য একটি বা দুইটি কন্ট্রোল লাইন থাকে, মানে একটার সাথে একটা যুক্ত করার জন্য কন্ট্রোল লাইন থাকবে। না, আমি এটা আজকে প্রথম নিচ্ছি আর কি, খেয়াল করো। তো প্যারালাল প্রিন্টার পোর্ট ও কেবল ব্যবহার করে কম্পিউটারের সাথে প্রিন্টার সংযোগের মাধ্যমে সংযোগ অন্যতম উদাহরণ। অর্থাৎ আমরা যখন কম্পিউটারের সাথে প্রিন্টার যুক্ত করে প্রিন্ট করে বের করি, তো প্যারালাল প্রিন্টার পোর্ট যেটা থাকে।
কোশ্চেন আছে স্যার।
হ্যাঁ বলো প্রশ্ন।
স্যার, এক লাইন ধরে যাওয়া ডেটাগুলো যদি হঠাৎ করে অন্য কোনো লেনে ঢুকে যায়, মানে এমন কি কোনো সম্ভাবনা আছে?
না, এমন কোনো সম্ভাবনা নাই। প্রতিটা রাস্তায় আমার আলাদা আলাদা ইয়ে থাকে, সিগন্যাল যাওয়ার সংকেত থাকে, সেই দিক দিয়ে যায়। সাপোজ এটা এরকম না, এগুলো সব খোলা, এগুলো খোলা না, কিন্তু একটার সাথে একটা লাগানো, কিন্তু জাস্ট যে দিতে যাবে সে দিতে যাবে, তোমার যে কোনো একটা জায়গাতে যাবে, কিন্তু এরকম না এদিকে গেলে এদিকে গেলে এরকম যাবে না, কিন্তু যে কোনো একদিকে যাবে, বুঝছো? মিশ্রিত হবে না।
জি স্যার।
জি স্যার।
এই যে মিশ্রিত হয়ে যায় তাহলে তো সমস্যা, বিট বাড়ি খাবে বারবার। আচ্ছা, এই হচ্ছে বিষয়টা। এরপর বলতেছে যে এছাড়াও অনেক সময় ভিডিও স্ট্রিমিং এর ক্ষেত্রে দ্রুতগতি সম্পন্ন ট্রান্সমিশন পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে। এটাই গেল আমাদের এই প্যারালাল ট্রান্সমিশনের ব্যাখ্যা। এবার সুবিধা, একই সাথে বিপুল সংখ্যক পরিমাণ ডেটা স্থানান্তর করা যায়, আর দ্রুত ডেটা ও অনেক বেশি দক্ষতার সাথে স্থানান্তরিত হয়, মানে ডেটাগুলো খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আর অসুবিধা হচ্ছে দূরবর্তী স্থানের জন্য ব্যবহার করা সম্ভব হয় না, আর এটা অনেক ব্যয়বহুল, মানে কাছাকাছি যোগাযোগের ক্ষেত্রে এটা খুবই উপকারী, দূরবর্তী স্থানের জন্য এটা যেমন ব্যবহার করা যায় না বা সম্ভব হয় না, আর এটা অনেক ব্যয়বহুল, খরচ হয় বেশি। তো এই পর্যন্তই আজকে আমরা আইসিটি ক্লাস রাখতেছি, আজকে আর ক্লাস লং করতে পারতেছি না, এ পর্যন্তই আমরা আইসিটি ক্লাসটা শেষ করলাম। এটা আমাকে জানাও, যারা যারা দেখতে পাইছো শুনতে পাইছো, এটা আমাকে জানাও পুরো টপিকটা বুঝতে পারছো কিনা। আমরা ইনশাল্লাহ শনিবার থেকে আমাদের সুন্দরভাবে গ্রুপ ওয়াইজগুলো ক্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
Thank you. তো এই পর্যন্ত আমি রাখলাম ক্লাসটা আজকের মতো, আমরা নেক্সট ক্লাসে এরপর থেকে যাবো ইনশাল্লাহ।